বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। 48 ঘন্টা পর থেকে আগামী 3 দিন বৃষ্টি আবার একটু কমবে। অর্থাৎ প্রথমে যেটা আমরা বলছি হালকা থেকে মাঝারি, 48 ঘন্টা পর থেকে এটা কিন্তু হালকায় নেমে আসার সম্ভাবনাই বেশি। উত্তরবঙ্গের ক্ষেত্রে ওপরের যে 5টি জেলা সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং প্রথম 3 দিনে এই 5টা জেলাতে ছড়িয়ে ছিটিয়ে খুব আইসোলেটেড হতে দু এক জায়গায় ভারী বৃষ্টি, কিন্তু খুব বেশি জায়গায় সেটা হবে না। তাপমাত্রার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ কোথাও নেই। অ্যাকচুয়ালি এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা যেটা গেছে সেটা হচ্ছে গোপালপুর থেকে, মানে আমাদের অনেক নিচ দিয়ে। 2 নম্বর একটা ঘূর্ণাবর্ত আছে, সেটা হচ্ছে ওয়েস্ট সেন্ট্রাল বে এবং অ্যাডজয়নিং নর্থ ওয়েস্ট বেতে, যেটা থেকে হয়তো আমরা 24 তারিখের বা ওই 24 তারিখে তারপর থেকে হয়তো একটা নিম্নচাপও তৈরি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এর কোনোটারই অবস্থান আমাদের রাজ্যে বর্ষার জন্য খুব একটা ফেভারেবল।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।